নবজাত বাচ্চাদের গায়ে কোন ক্রিম ব্যবহার করলে বাচ্চাদের স্কিন খুব ভালো থাকবে, আর সেটা নির্ণয় করতে অনেক মা এই হিমশিম খেয়ে নেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই জিনিসটাই নির্ণয় করে জানাবো যে বাচ্চাদের গায়ে কোন ক্রিম ব্যবহার করলে বাচ্চাদের স্কিন খুবই ভালো থাকবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা এই চ্যানেলে আমরা বিভিন্ন প্রকার ওষুধ ও হেলথ টিপস দিয়ে থাকি। তাই কথা কম কাজ বেশি, আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে বাচ্চাদের স্কিনে কোন ক্রিম ব্যবহার করলে বাচ্চাদের স্কিন ভালো থাকবে। ভিডিও শুরুতে আপনাদের জানিয়ে দিই, বাচ্চাদের গায়ে কোন ক্রিম বা লোশন বা তেল ব্যবহার করলে বাচ্চাদের স্কিন ভালো থাকবে সেটা নির্ণয় করতে অনেকেই হিমশিম খেয়ে নেয়। তো আজকে এই ভিডিওতে আমি সেই বিষয়টি আপনাদের সহজ করিয়ে দিব যে কোন ক্রিমটি বাচ্চাদের স্কিনে ব্যবহার করলে স্কিন ভালো থাকবে। তো ক্রিম ব্যবহার করার আগে আপনাদের জেনে রাখতে হবে যে যে কোনো ক্রিম বাচ্চাদের গায়ে ব্যবহার করার আগে জেনে রাখতে হবে যেন বাচ্চাদের স্কিনকে চব্বিশ ঘন্টা পর্যন্ত হাইড্রেট রাখে। এমন একটি ক্রিম হলো জনসন baby cream. বাচ্চাদের স্কিন যেন খুব মোলায়েম থাকে, ফ্রেশ থাকে এবং বাচ্চাদের স্কিনে যে ক্রিম ব্যবহার করবেন সেই ক্রিমটি যেন পিএইচ লেভেল ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এমন একটি ক্রিম হলো Johnson's baby cream. বন্ধুরা, এমন একটি ক্রিম নির্ণয় করবেন যে ক্রিমটি ব্যবহার করলে বাচ্চাদের স্কিনকে সবসময় ফ্রেশ রাখবে এবং স্কিনকে যে কোনো রোগ প্রতিরোধ করতে পারে বা স্কিনের যে কোনো রোগের সাথে লড়াই করতে পারবে, এমন একটি ক্রিম হলো Johnson's baby cream. এমন একটি ক্রিম আপনার নির্ণয় করবেন যে ক্রিমটি বাচ্চাদের স্কিনে ব্যবহার করলে বাচ্চাদের স্কিনকে ফ্রেশ রাখবে, উজ্জ্বল রাখবে, নরম রাখবে ও স্কিনকে আস্তে আস্তে ফেয়ার করতে দেখা দেবে। এমন একটি ক্রিম হলো Johnson's baby cream. এমন একটি ক্রিম বাচ্চাদের স্কিনে ব্যবহার করবেন যেটা ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট দেখা দেবে না, যেটা হলো Johnson's baby cream. এইগুলি গুণাবলী যে সমস্ত ক্রিমের রয়েছে সে ধরনের ক্রিম ব্যবহার করলে বাচ্চাদের স্কিনে কোনো ক্ষতি করবে না, যেমন Johnson's baby cream, Dermadew baby cream, Himalaya baby cream ইত্যাদি। এ সমস্ত ক্রিম ব্যবহার করলে বাচ্চাদের স্কিনে কোনো প্রকার ক্ষতি করবে না। এই ধরনের স্কিন ক্রিমে পিএইচ লেভেল খুব সামঞ্জস্যতাপূর্ণ, যা স্কিনের কোনো ক্ষতি করবে না, বাচ্চাদের স্কিনে কোনো ব্যাঘাত সৃষ্টি করবে না। হ্যাঁ বন্ধুরা, এই জনসনস বেবি ক্রিমটি বাচ্চাদের স্কিনে ব্যবহার করার পরে বাচ্চাদের স্কিনকে চব্বিশ ঘন্টা পর্যন্ত হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজিং রাখতে সাহায্য করবে। এই জনসন্স বেবি ক্রিমটি ইউজ করার পরে বাচ্চাদের স্কিনকে অনেকক্ষণ যাবৎ ফ্রেশ রাখবে এবং স্কিনকে বিভিন্ন রোগ মুক্ত রাখতে বা রোগের সাথে লড়াই করতে সাহায্য করবে। এই জনসন্স baby cream ব্যবহার করার পরে স্কিনকে খুব নরম রাখবে, তুলতুল রাখবে, স্মুথ রাখবে ও ফেয়ারনেস করতে দেখা দেবে। এই ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক বা কসমেটিক্সের দোকানে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করতে পারেন। এই ক্রিমটি ব্যবহার করার যে সঠিক নিয়ম সেটা আপনাদের জানিয়ে দিই। এই জনসন্স বেবি ক্রিমটি ব্যবহার করার যে সঠিক নিয়ম সেটা হলো দিনে দু থেকে তিনবারের মতো ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি ব্যবহার করলে স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। দুপুরে স্নানের পরে এবং রাত্রে শোয়ার আগে দুবারের মতো ব্যবহার করা যায়। বন্ধুরা, এই জনসন্স বেবি ক্রিমটি একশো এমএল এর দাম দুশো টাকার মতো। বন্ধুরা, এই জনসন্স বেবি ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক বা কসমেটিক্সের দোকানে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল জনসন্স বেবি ক্রিমটি সম্পর্কে আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।